ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে ভেরি মোস্ট ইম্পর্টেন্ট টপিক প্রশ্ন উত্তর নিয়ে আজকে হাজির হয়েছি। আজকে মূলত আমরা আলোচনা করব রাজ্য পুলিশ কনস্টেবল পরীক্ষা এবং কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষার জন্য যে সকল প্রার্থীরা প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু হুবাহুব কমনযোগ্য প্রশ্ন উত্তর নিয়ে আজকে চলে এসেছে। আজকে মূলত প্র্যাকটিস সেট নাম্বার 3 প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন আজকের প্রথম প্রশ্নটি জেনে নেওয়া যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, কোন মুঘল সম্রাট নিজের আত্মজীবনী রচনা করেছিলেন? শাহজাহান, আকবর, বাবর, ঔরঙ্গজেব। এক নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Babur. তাহলে কোন মুঘল সম্রাট নিজের আত্মজীবনী রচনা করেছিলেন? Option C is the right answer, Babur. দু নম্বর প্রশ্ন হলো, নীল দর্পণ এর রচয়িতা হলেন বিপিনচন্দ্র পাল, দীনবন্ধু মিত্র, গিরিশচন্দ্র ঘোষ, রবীন্দ্রনাথ ঠাকুর। দু নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Dinabandhu Mitra. তিন নম্বর প্রশ্ন হলো, পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল ছিলেন Lord Mountbatten, Mohammad Ali Jinnah, Syed Amir Ali, Mohammad Sheikh Abdullah. তিন নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Mohammad Ali Jinnah. তাহলে পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? মনে রাখবেন Mohammad Ali Jinnah. Option B is the right answer. চার নম্বর প্রশ্ন হলো, পোলাভরম প্রকল্প যে নদীর সাথে সংশ্লিষ্ট সেটি হলো গোদাবরী, পেন্নার, কৃষ্ণা, কাবেরী। চার নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Godavari. তাহলে পোলাভরম প্রকল্প যে নদীর সাথে সংশ্লিষ্ট সেটি হলো Godavari. Option A is the right answer. পাঁচ নম্বর প্রশ্ন হলো, নিম্নলিখিত কোন রাজ্য স্থানান্তর কৃষি দেখা যায় না? আসাম, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ। পাঁচ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Paschimbanga. ছ নম্বর প্রশ্ন হলো, পরিবর্তিত মৃদগত কাণ্ডের উদাহরণ শালগম, গাজর, চীনাবাদাম, আলু। 16 নম্বর প্রশ্নের ক্ষেত্রে, সরি 6 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, আলু। 7 নম্বর প্রশ্ন হলো, রাজ্যসভার চেয়ারম্যান হলেন বিরোধী দলনেতা, উপরাষ্ট্রপতি, ভারতের উপরাষ্ট্রপতি, রাষ্ট্রপতি মনোনীত সদস্য। 7 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, ভারতের উপরাষ্ট্রপতি। তাহলে রাজ্যসভার চেয়ারম্যান হলেন কে? মনে রাখবেন ভারতের উপরাষ্ট্রপতি। Option C is the right answer.
8 নম্বর প্রশ্ন হলো, ভারতীয় রিজার্ভ ব্যাংক কত সালে প্রতিষ্ঠা হয়েছিলেন? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। 1951, 1930, 1947, 1935। 8 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, 1935 সালে কিন্তু ভারতীয় রিজার্ভ ব্যাংক প্রতিষ্ঠিত হয়েছিল, মনে রাখবেন। 9 নম্বর প্রশ্ন, ওজোন স্তর সুরক্ষিত রাখার জন্য আন্তর্জাতিক দিন হিসাবে কোন দিনটি পালন করা হয়? 20 সেপ্টেম্বর, 14ই সেপ্টেম্বর, 16ই সেপ্টেম্বর, 12ই সেপ্টেম্বর। 9 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, 16ই September. 10 নম্বর প্রশ্ন হলো, বিশ্বের বৃহত্তম হ্রদ কোনটি? ক্যাসপিয়ান সাগর, সুপিরিয়র, মানস সরোবর, টিটিকাকা। 10 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Caspian Sagar. তাহলে বিশ্বের বৃহত্তম হ্রদ কোনটি? মনে রাখবেন Caspian Sagar, option A is the right answer. 11 নম্বর প্রশ্ন হলো, তার আগে ছোট্ট একটি অ্যানাউন্স, আমাদের ডিসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, যদি কেউ যুক্ত হতে চান ওই লিঙ্কে সরাসরি ক্লিক করে যুক্ত হতে পারেন। নেক্সট প্রশ্ন অর্থাৎ 11 নম্বর প্রশ্ন হলো, ভারতীয় বিচার ব্যবস্থার শীর্ষে কে রয়েছে? কেন্দ্রীয় মন্ত্রিসভা, রাষ্ট্রপতি, সুপ্রিম কোর্ট, সংসদ। 11 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, supreme court. 12 নম্বর প্রশ্ন হলো, দক্ষিণ মেরুতে ভারতের প্রথম গবেষণাগারটি হলো জাহ্নবী, মৈত্রী, পূর্বা, দক্ষিণ গঙ্গোত্রী। 12 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, দক্ষিণ গঙ্গোত্রী। 13 নম্বর প্রশ্ন হলো, পৃথিবীর আদি বা প্রাথমিক শিলা কি? আগ্নেয়, স্ত্রীভূত, রূপান্তরী, তপালিক। 13 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, আগ্নেয়। তাহলে পৃথিবীর আদি বা প্রাথমিক শিলা কি? মনে রাখবেন আগ্নেয় শিলা। 14 নম্বর প্রশ্ন হলো, প্রজ্ঞা পারমিতা সূত্রে এর রচয়িতা কে? বসু, বন্ধু, নাগার্জুন, অশ্বঘোষ, সুশ্রুত। 14 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Nagarjuna. 15 নম্বর প্রশ্ন হলো, অর্থাৎ আজকের লাস্ট প্রশ্ন হলো, পৃথিবীর কফির পাত্র বলা হয় কাকে? Chile, Cuba, Brazil, Argentina.
সো প্রিয় ভিউয়ার্স, এই 15 নম্বর প্রশ্নটি তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো। তোমরা সঠিক উত্তরটি বেছে নিয়ে কমেন্ট সেকশন বক্সে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ভেরি মোস্ট ইম্পর্টেন্ট রাজ্য পুলিশ কনস্টেবল ও কলকাতা পুলিশ কনস্টেবলের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য ভেরি মোস্ট ইম্পর্টেন্ট টপিক প্রশ্ন উত্তর নিয়ে।